হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আমি তেইশে ডিসেম্বর গেছিলাম শ্যামাসুন্দরী মায়ের ওখানে। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে নেমে অনেককেই জিজ্ঞাসা করায় কেউই বলতে চাইছিল না। তারপর একজনকে জিজ্ঞাসা করায় বলল ব্রিজটা শেষ করে একটা গলি আছে ডান দিকে, সেই গলিটা দিয়ে ঢুকে সোজা গিয়ে যেতে হবে। দেখো বন্ধুরা, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই যে যাচ্ছি আমরা, এই যে এই অ্যাপার্টমেন্টটার এখান থেকে বাঁ দিকে ঢুকে যেতে হবে। তারপরে এই যে চলে এসেছি আমরা শ্যামাসুন্দরী মায়ের এখানে। আমি এর আগেও একবার গেছিলাম, কিন্তু এটা এখানে নয়, সেটা ছিল হচ্ছে কলকাতার মেডিকেল কলেজের পাশে। তারপরে এখানে প্রচুর ভিড় ছিল। দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি যতটা সম্ভব হচ্ছে। তারপরে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এখান থেকে আমরা ডালা কিনেছিলাম। এই দাদাটা একদম মন্দিরের সামনেই বসে, খুবই ভালো ব্যবহার ছিল। এখান এখান থেকে আমরা মাকে পুজো দেওয়ার জন্য ডালা কিনছিলাম। তারপরে কিনলো হচ্ছে ফুল, তারপরে চকলেট, ফুটি, তারপরে হলো কাঁঠালি কলা, গোবিন্দভোগ চাল। ওখানেই ওই দোকানের পাশেই আমরা জুতো খুলেছিলাম। ওই দাদাগুলো বলেছিল যে এখানে জুতো রেখে যাও, নাহলে প্রবলেম হবে, তোমার মন্দিরের ওখানে জুতো যেহেতু খুলতে দেয় না। আমরা জুতো খুলে ওখান থেকে জল দিয়েছিল, আমরা হাত টাত ধুয়ে নিয়ে এখন ডালা নিয়ে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়েছে, কিন্তু ধূপকাঠি মোমবাতি ভিতরে জ্বালাতে দেয় না, ওটা বাইরে এসে আবার জ্বালাতে হবে। এই যে সব নিয়ে নেওয়া হয়ে গেছে আমাদের। এই যে আমার আর একটা বোন সূর্যমুখী ফুল নিয়েছিল, আর একশো টাকা একটা ক্যাডবেরি নিয়েছিল মায়ের জন্যে। এই যে গোলাপ ফুলও নিয়েছিল। প্রথম মার কাছে আসছে, খুবই এক্সাইটেড ছিল। এই যে বৌমুনি, এই যে ওই বোনটা, এই যে আর একটা বৌদি, এই যে তার ছেলে, খুব লজ্জা পাচ্ছে। ওকে যতবারই বলছি ক্যামেরার দিকে দেখো, ওর মার কোলে গিয়ে মুখ লুকাচ্ছে। এটা একটা দিদির মেয়ে। এই যে রাধাকৃষ্ণের মূর্তিটা দেখো বন্ধুরা, কি সুন্দর, খুবই সুন্দর। তখনও অনেকটা লাইনে দাঁড়িয়ে, আমরা প্রায় দেড় দু ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। ভালো লাগছিল না, কারণ কে একটা ভিআইপি এসেছিলো নাকি, তার জন্য ওরা লাইনে দাঁড়িয়েছিল। এই যে ভিতরে ঢুকছি বন্ধুরা, ঝাড়বাতিগুলো এত সুন্দর লাগছিল। আমার পক্ষে যতটা সম্ভব হচ্ছে আমি চেষ্টা করছি দেখানো। এই যে এখান থেকে মা আর একটুখানি ওদিক থেকে ঘুরে যেতে হবে আমাদের। এই দেখুন এখানে একটা শিব ঠাকুর রেখেছে। তারপর এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এই যে এখান থেকে সবাই ঢুকবে। ভিতর থেকে চিল্লে চিল্লে বলে দিচ্ছিলো যে সবাই ফোনের ক্যামেরা রেডি করে রাখুন, কারণ ওখানে বেশিক্ষণ টাইম দেওয়া হবে না ছবি তোলার জন্য। তারপর এখানে একটা নার্সিমহা ছিল, আমি ভালোভাবে দেখাতে পারিনি প্রচণ্ড ভিড় থাকায়। যতটা সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করলাম। তারপর এই যে আমরা ভিতরের দিকে ঢুকছি, ওখানে কয়েকজন মানসিক করার জন্য ওখানে দড়ি বাঁধছিল এবং আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপরে এই যে দেখুন সবাই ব্যস্ত মায়ের ছবি তোলার জন্য, কারণ মা খুবই সুন্দর। এই যে মায়ের ছবি, আমি একটা ছবি তুলেছিলাম, কিছুটা ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু আমি না পাচ্ছিলাম।
না, কিন্তু তারপরে ভিড়টা সরে যায়। আমি এই যে যেটুকুনি পেরেছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। দেখো বন্ধুরা, আর এখান থেকে বাচ্চাদের ফুটি চকলেট এগুলো দিচ্ছিলো, তারপরে ফুলও দিচ্ছিলো, আর এখানে দিচ্ছিলো প্রসাদ। দেখো বন্ধুরা, তারপর আমি একটু প্রসাদ পেয়ে গেলাম, খিচুড়ি আর একটা তরকারি দিয়েছিলো। সত্যি খুবই সুন্দর হয়, কারণ মাকে দেয়া ভোগ সে তো সুন্দর হতেই হবে। তারপর এখান থেকে বেরিয়ে আমাদের যেতে হয়েছিল। তারপরে এই যে এখন আমাদের পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে যেখানে হাত ধুতে গেছিলাম ওর পাশেই শিব মন্দিরটা ছিল, তাই একটু দেখানোর চেষ্টা করলাম। দেখো বন্ধুরা, তারপরে ওখান থেকে চলে এসেছি। তারপর একটু দাদা লস্যি খাইয়েছিলো শিয়ালদার ওখান থেকে। তারপরে এই যে আর ক্লিপ নিতে পারিনি, তারপর ওদের জন্য একটু ফুল নিচ্ছিলাম, যাদের অ্যানিভার্সারি ছিল তারাই আমাদের নিয়ে গেছিলো ওখানে। এই যে নিয়ে যাচ্ছি দেখো বন্ধুরা, ওরা বসে আছে আমাদের জন্য অপেক্ষা করে, আমরা বলিনি আমরা কোথায় যাচ্ছি। দাদা ফোন করছিল, এই যে দিয়েছি বৌমুনি, দেখো কি হাসির পর এসে দেখি টেবিলে গরম গরম বিরিয়ানি চলে এসেছে। দেখো বন্ধুরা, আমাকে এতটা বিরিয়ানি দিয়েছে, আমি কোনো দিন এতটা বিরিয়ানি খেতে পারবো না, কিন্তু বিরিয়ানিটা সত্যিই খুব ভালো হয়েছিল। এই যে দেখো আমি খাচ্ছি। তারপর আর ক্লিপ নেওয়া হয়নি বন্ধুরা। তারপর আমরা ওখান থেকে খেয়ে দিয়ে টোটো করে বাড়ি চলে এসেছিলাম। So tata.